शाम ढले तो मेरे दिल में आ जाना। বলো।
ওই দিন নাকি রাত্রি?
দিন দিন
দিন সত্যি সত্যি না এখন
হুম। আচ্ছা।
এটার জন্য এটার জন্য
হাই ফ্রেন্ডস, তোমরা কে কে খাবে বলো না গো একটু। জীবনে প্রথম তুমি, শেষ ভালোবাসা, তোমাকে ঘিরে আমার যত শত আশা, তোমার কাছে এলে সুখ খুঁজে পাই, চোখের আড়াল হলে যেন মরে যাই। তুমি শুধু চাই আমি তোমাকে যে চাই, জীবনে চাওয়ার আর কিছু নাই। আয়ু ঘুরে গেল রে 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 রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। ও বাবা, আরেকটু মোবাইলটা ধরো তো। ও কোমরটা ব্যথা হয়ে গেল গো আমার। হরে কৃষ্ণ জয় রাধে।
সকাল লাইফ করতে কি বললো
করলাম আজকে আমি কি কি খাই
দেখি না ভাই,
দেখলে দেখবে আমার ভালো লাগতেছে, না দেখলে না দেখবে, কিন্তু আমার ভালো লাগছে তাই আমি করছি।
কি বেকার বেকার।
হ্যাঁ, আমার ভালো লাগছে আর কি। কিছু বেশি লঙ্কা দেবো না, ঝাল হবে, পরে খেতে পারবো না।
আমি আমি কান্দে দিব।
তুমি গাঞ্জা দিবা? সত্যি নাকি গাঞ্জা দিবা? कभी हंसना है कभी रोना है, जीवन में सुख दुख का संगम है, जीवन में सुख दुख का।
তোমার মোবাইল লাগবে বলে হয়ে গেছে।
হুম,
মোবাইল গরম হয়ে ব্লাস্ট হয়ে গেল কিন্তু।
তাই
ভালো দেখো কি গরম হয়েছে।
এর থেকে আরো বেশি গরম হয় গো।
আবার
হ্যাঁ, আরো ফোন আসে কে রে? কেটে দাও কেটে দাও, আগে যে কলটা কাটো।
হ্যাঁ
ধরো ধরো,
আল্লাহ দেখো গরম চক্কর ফ্রিজে গেছে। হুম আবার ঠিক আছে।
বেশি গরম হয় মোবাইল।
হ্যাঁ তাই তো, গরম হচ্ছে দেখে তো এমন হইতেছে। মাংস ফাটে গেছে বেচারা মুরগি না পাঠা পাঠা। কেউ নাই।
এই আরেকটু ধরো তো মোবাইলটা, আরেকটু ধরো তাড়াতাড়ি, জল দিই। গোবিন্দ হরে কৃষ্ণ।
অন্য কোথায় লাইফ তো দেখো না কিছু না।
রাধা রাধা।